তো বন্ধুরা, আপনাদের জন্য আবার নতুন কালেকশান নিয়ে চলে এসেছি পায়রার। তো এগুলো সব দিল্লির পায়রা থাকছে, দিল্লির কালেকশান আসিফদার লফটে। দেখে কারো পছন্দ হলে আসিফদার সাথে যোগাযোগ করবেন।
কালকে যেগুলো
সব দিল্লির পায়রা থাকছে আজকে, যে পায়রাগুলো সব দেখানো হবে সব দিল্লির পায়রা, নতুন কালেকশান এসেছে। তো দাদার প্রথম পায়রা এসে গেছে পেয়ার। তো এটা কি পেয়ার থাকছে?
এটা একটা কালাঙ্কা আছে আর একটা হলুদ চোখের আছে।
কালাঙ্কাটা কি ফিমেল?
হ্যাঁ, এটা মাদি, এটা নর।
ওটা নর, এটা মাদি, তাই তো?
হুম
তো বন্ধুরা দেখো, এই পেয়ারটা সেল আছে। পায়রাগুলোর গেট আপ দেখো, দাদার এই আজকে নতুন দিল্লি থেকে সব কালেকশন করা এসেছে আজকেই দিল্লির পায়রাগুলো। আইস দেখো, তো এটা ফিমেল পায়রা থাকছে, ফিমেলটা আইস দেখো, আইসে শো করো। এটা কি কালাঙ্কা পায়রা না?
হুম
এটা কালাঙ্কা ফিমেল থাকছে। এর পর পাঞ্জাটা
পর কাটা যাচ্ছে।
পর সব কাঁচি করা আছে, ধাড়ি পায়রা বলে সব পর কাঁচাই কাঁচি করা। তোমার পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো। ফেস অফ বিউটি দেখি একটু, ফেস অফ বিউটিটা দেখে নাও, ছেড়ে তো পুরো স্ট্যান্ডিংটা দেখে নাও বন্ধুরা পায়রার। তো এবার এর মেলটাকে দেখাবো। তো যে ফিমেলটা দেখানো হলো এটা ওরই মেল থাকছে। আইস দেখো, পায়রা গেটআপগুলো দেখো, গেটআপগুলো খুব সুন্দর লাগছে পায়রার। পর দেখো, পর কাটা আছে,
এই আজকে এসছে তো, একটু নোংরা আছে পায়রা,
লেগে সব পর কাটাই আছে। পাঞ্জা দেখো, কিছুক্ষণ আগেই এলো না দাদা পায়রাগুলো?
আধ ঘন্টা হবে এসছে। পায়রা এখন খাচ্ছে, খেয়ে খালি কমপ্লিট হয়েছে।
ফেস অফ বিউটি দেখে নাও। তো স্ট্যান্ডিংটা এবার দেখাবো বন্ধুরা, দেখে নাও, স্ট্যান্ডিং দেখে নাও। পায়রাগুলো এইমাত্র সব এসেছে। এই দুটো পুরো পেয়ার থাকছে। তো এবারে দেখাবো নেক্সট পায়রা। তো দাদা নেক্সট পেয়ার এসে গেছে। দাদা কী পেয়ার থাকছে এটা?
ফুলসিয়া ম্যাড্রাস।
ফুলশিরা, ফুলশিরা ম্যাটাস লাইন,
হুম হুম সব দিল্লির পায়রা,
দিল্লির পায়রা সব এগুলো, তাই তো? তো বন্ধুরা দেখো, দিল্লির পায়রা থাকছে এগুলো সব। তো এবার একে একে পায়রা শো করাবো। তো বন্ধুরা দেখো, এটা মেল পায়রা থাকছে। আইস দেখো, আইসে শো করো। এই পায়রাগুলো সব সেল আছে, যদি দেখে কারো পছন্দ হয়, ভালো লাগে, তো দাদার সাথে যোগাযোগ করতে পারো। এই পায়রাগুলো সব আজকে নতুন কালেকশান এসেছে দিল্লি থেকে। আইস দেখো, তো একটু পর পাঞ্জারা দেখি,
সব কাটাই আছে। পায়রার চওড়া চওড়া পর আছে সব,
পর সব কাটাই আছে, কাঁচি করা আছে সব পরে,
পর কিন্তু সব চওড়া চওড়া, দুম বন্ধ।
বন্ধ তোমার পায়রা আছে পুরো সিঙ্গেল পাত্তি। এটা পাঞ্জাটা দেখি,
পাঞ্জা
পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, লাল জামুনি পাঞ্জা, সাথে ফেস অফ বিউটি দেখে নাও।
একদম জামুনি পাঞ্জা আছে।
তো এবারে পায়রা স্ট্যান্ডিংটা দেখাবো। এবার স্ট্যান্ডিংটা দেখো, এই পায়রাগুলো সব সেল আছে।
তো এবারে ফিমেলটাকে দেখাবো। তো দেখো যে মেলটা দেখানো হলো এটা ওরই ফিমেল থাকছে। আইস দেখো, আইস কোয়ালিটি দেখো। তো দাদা কীভাবে কালেকশন আপনার দিল্লি থেকে পায়রা?
আমার বন্ধু আছে দাদা ওখানে, ওখান থেকে কালেকশান করে ও করে আমাকে পাঠায়, আমি এখানে সেল করি।
তোমাকে ভিডিও ফিডিও পাঠায়, তোমার দেখে পছন্দ হয় ওখান থেকেও সেল পাঠিয়ে দেয়।
হুম, হ্যাঁ,
তারপর দেখো
যে এরম বলবে ফুলসিয়া ম্যাড্রাস, কালাঙ্কা ম্যাড্রাস, পাঞ্জাবি, মালওয়াই পায়রা সব পেয়ে যাবে।
যা চাইবে তাই পাবে, তাই তো? এটা পাঞ্জাটা দেখি, এটা পাঞ্জা দেখো, লাল জামুনি পাঞ্জা থাকছে, সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো পায়রাটাকে এবার ছেড়ে দেখাবো। তো স্ট্যান্ডিংটা দেখে নাও। তো এবারে দেখাবো নেক্সট পায়রা। তো দাদা নেক্সট পেয়ার এসে গেছে। দাদা এটা কী পেয়ার থাকছে?
এটাও ফুলসিয়া পায়রা।
এটা ফুলশিরা, তো দিল্লির পায়রা এগুলো।
হুম, সব দিল্লি, যা দেখাবো সব দিল্লির আজকে।
তো আজকে যা পায়রা দেখানো হবে সব দিল্লির পায়রা। এখানে ফুলশিরা পেয়ার থাকছে। দেখো পায়রা গেট আপ দেখো, গেট আপ খুব সুন্দর আছে, অ্যাক্টিভ পায়রা পুরো। দেখে যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, দাদার সাথে যোগাযোগ করবে, দাদা সব সেল করে দেবে এই পায়রাগুলো। তো এবারে একে একে আইসে শো করাবো। তো বন্ধু দেখো আইস দেখো, আইসে শো করো। এটা মেল পায়রা থাকছে। তো স্যার পর পাঞ্জা দেখি একটু,
সব ডানা কাটাই আছে, পর সব চওড়া চওড়া আছে,
টানা কাটা আছে সব, চওড়া চওড়া ফিদের আছে দেখতে পাচ্ছ, পর কাটা আছে এখন।
সব দুম বন্ধ।
বন্ধ দুমের পায়রা থাকছে। পাঞ্জা দেখে নাও। তো পায়রাটা এবার ছেড়ে দেখাবো। তো বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখো, পায়রা খাড়াই দেখো। তো এবারে ফিমেলটাকে দেখাবো। তো দেখো যে মেলটা দেখানো হলো এটা ওরই ফিমেল থাকছে। তাহলে এদের বাচ্চার মিনিমাম কি রেজাল্ট ফেজাল্ট কী থাকবে?
এ মিনিমাম দাদা যার থেকে আমি পায়রা নিই সে বলেছে নর্মালি 6 ঘন্টা প্লাস।
নর্মালি 6 ঘন্টা প্লাস থাকবে রেজাল্ট গরমে।
হুম, গরমে আরও বেশি উড়বে তো কম না এই পায়রা।
তো বন্ধুরা আইস দেখো, এগুলো কি তার বাড়ির পায়রা?
হুম, তার বন্ধুর বাড়ির পায়রা, সে ওড়ানোর পায়রা, তার মানে কোনো সমস্যা হয়েছে সে সরিয়ে দিয়েছে।
আচ্ছা, সেল করে দিয়েছে।
হুম,
বন্ধুরা পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, ফেস অফ বিউটিটা দেখি পায়রার। তো দেখো এটা ফিমেল পায়রা থাকছে। তো এবারে স্ট্যান্ডিংটা দেখাবো। তো দেখো যে পেয়ারটা দেখানো হলো, স্ট্যান্ডিংগুলো দেখে নাও। ওদিকে একটা মেল, সামনে একটা ফিমেল থাকছে। পায়রাগুলো সব সেল আছে। দেখে পছন্দ হলে ভালো লাগলে দাদার সাথে যোগাযোগ করবে। তো এবারে দেখাবো নেক্সট পায়রা। তো দাদা নেক্সট পেয়ার এসে গেছে। দেখো পায়রা গেটআপগুলো কিন্তু খুব সুন্দর আছে, সব দিল্লির পায়রা থাকছে।
এগুলো কুরুশ আছে এখন, মল্টিংয়ে আছে, অসুবিধা নেই।
তো পায়রাগুলো এখন একটু মল্টিংয়ে আছে।
এটাও পেয়ার থাকছে দেখো। তো এবার পায়রাগুলো একে একে শো করাবো। তো বন্ধুরা দেখো এটা মেল পায়রা থাকছে। আজ দেখো এগুলো সব ম্যাটাস পায়রা,
ম্যাড্রাসি।
এখানে সব ম্যাটাস পায়রা থাকছে। আজ দেখো এটা মেল পায়রা। তো একটু পর দিকে পর দেখো সব এখন কাঁচি করাই আছে, পর
পর সব ডানা কাটা আছে, নতুন পায়রা দাদা।
নতুন কালেকশন করা দাদার এগুলো। তাহলে পাঞ্জাটা দেখে
বেশিরভাগ সব পাঞ্জা একদম ডিপ, সব ওড়ানো পায়রা আছে।
লাল জামুনি পাঞ্জা আছে দেখতে পাচ্ছ। তো ফেস অফ বিউটি দেখে নি বন্ধুরা, দেখো ফেস অফ বিউটি দেখো, সব দিল্লির পায়রা থাকছে।
এটা মেল আছে,
এটা মেল পায়রা। তো স্ট্যান্ডিংটা দেখে নাও মেলের। তো এবারে দেখো এর ফিমেলটাকে। তো দেখো যে মেলটা দেখানো হলো ওটা ওরই ফিমেল থাকছে, সব ম্যাটাস পায়রাই থাকছে। আজ দেখো আইসে শো করো। ধরো পর পাঞ্জাটা দেখি একটু, সব পর কাটা।
পর সব কাটাই আছে, ওখান থেকে কাটাই আসছে, মানে কেটেই পাঠিয়েছে, নাহলে পেটিতে খুলে উড়ে টুড়ে গেলে সমস্যা আছে।
ধরো পাঞ্জা দেখো, জামুনি পাঞ্জা থাকছে সব। তো ফেস অফ বিউটি দেখি দাদা। তো দেখো ফেস অফ বিউটি দেখো। তো এবারে পায়রাটাকে ছেড়ে দেখাবো। তো বন্ধুরা দেখো স্ট্যান্ডিংটা দেখো, এটা ফিমেল পায়রা থাকছে। পায়রাগুলো সব সেল আছে, সব ম্যাটাস লাইনে দিল্লির পায়রা থাকছে এগুলো। কিন্তু দেখো এটা পুরো পেয়ার থাকছে। যদি দেখে কারো পছন্দ হয় ভালো লাগে দাদার সাথে যোগাযোগ করবে, দাদা সব সেল করে দেবে এই পায়রাগুলো। তো এবারে দেখাবো নেক্সট পায়রা। তো দাদা নেক্সট পেয়ার এসে গেছে। তো এটা কি পেয়ার থাকছে?
এটাও সেই ফুলসিয়া পায়রা, সব একই ফুলসিয়া পায়রা দিল্লি, সব একই লাইন, একই লোকের বাড়ির পায়রা,
সব একই লাইনের পায়রা তাই তো? আচ্ছা একই বাড়ির একই লাইনের পায়রা সব, সব উড়ানো পায়রা।
সব ওড়ানো পায়রা।
বন্ধুরা পায়রা দেখো, পায়রা শো করো। পায়রার কোয়ালিটি দেখো খুব সুন্দর আছে পায়রা, গেট আপগুলো খুব সুন্দর আছে পায়রা। তো এবার এক একে শো করাবো। তো আজ দেখো আইসে শো করো, এটা মেল থাকছে, এটা মেল পায়রা, সব ম্যাটাস লাইনের পায়রা থাকছে এগুলো। সব বাচ্চার উড়ানি রেজাল্ট কি একই সব 6 ঘন্টা?
সব একই দাদা, এগুলো সব ওড়ানো আছে, সব পেটাই করা পায়রা।
সব একই লাইনের পায়রা, একই প্লেটের পায়রা সব, তাই তো?
সব একই লোকের বাড়ির পায়রা, ওড়ানো পায়রা,
আচ্ছা পর পাঞ্জা দেখে সব ডানা কাটাই আছে,
সব ডানা কাটা আছে, পর সব চওড়া পর আছে, দেখতে পারো পায়রা সব লেজ বন্ধ।
সব ডানা কাটাই পেটিয়েছে ওখান থেকে।
হ্যাঁ, ওখান থেকে ডানা কেটে দিতে বলেছি, নাহলে পেটিতে আসবে তো, উড়ে টুড়ে গেলে মুশকিল হয়ে যাবে।
ধরো পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, সব জামুনি পাঞ্জা আছে,
সব একদম ডিপ লাল পাঞ্জা আছে, সব ওড়ানো পায়রা বলে লাল আর কি।
সাথে ফেস অফ বিউটি দেখে নাও। তো এবারে পায়রাটা ছেড়ে দেখাবো।
আমার এটা নেবো।
তো বন্ধুরা স্ট্যান্ডিংটা দেখো, এটা মেল পায়রা থাকছে। স্ট্যান্ডিংটা দেখে নাও, পায়রা গেট আপটা দেখো। তো এবারে ফিমেলটাকে দেখাবো। তো যে মেলটা দেখানো হলো দেখো এটা ওর ফিমেল থাকছে। আজ দেখো ফিমেলের।
নাইস কোয়ালিটি দেখো বন্ধুরা। তো পর থেকে এর পর কাটার
সব এরপরটা আছে, পর দেখে নাও, চওড়া চওড়া পর আছে, কিছু পর বেরোচ্ছে, মল্টিং আছে সব পায়রা,
দু একটা পর আছে, চড়া চড়া ফিদের আছে দেখো বন্ধুরা। পায়রা এখন সব মল্টিংয়ে গেছে। পাঞ্জাটা দেখি একটু বন্ধুরা, পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, সাথে ফেস অফ বিউটি। তো পায়রাটা এবার স্ট্যান্ডিংটা দেখাবো। তো স্ট্যান্ডিংটা দেখানো, এই দুটো পেয়ার থাকছে, দুটো পুরো সেট আছে। তো যে পায়রাগুলো দেখালো হলো সবই পেয়ার পেয়ার আছে, সব জোড়া জোড়া আছে পায়রাগুলো। দেখে কারো পছন্দ হলে ভালো লাগলে দাদার সাথে যোগাযোগ করবে, দাদার নাম্বার দিয়ে দেবো। তো এবারে দেখাবো নেক্সট পায়রা। তো দাদা লাস্ট পেয়ার এসে গেছে, লাস্ট পেয়ার, এগুলো লাস্ট পায়রা দেখাবো।
গ্যারান্টি সবে আছে।
তো কী পায়রা থাকছে এগুলো?
ছাপকা পায়রাটা যেটা বলা হয়, কালপোড়া কালদমা যেমন বলা হয়, ছাপকা।
ছাপকা। তো বন্ধুরা পায়রা দেখো, পায়রার গেট আপ দেখো, আইস দেখো পায়রার, সব একই রেজাল্ট তাই তো?
হ্যাঁ সব একই।
তো বাচ্চার সব একই রেজাল্ট থাকছে। পর দেখো
পায়রার পর সব টানা চওড়া চওড়া পর আছে,
লম্বা চওড়া ফিদার আছে, বন্ধ দুমের পায়রা। তারা পাঞ্জাটা দেখে, পাঞ্জা দেখো, পাঞ্জা শো করো, তাতে ফেস অফ বিউটি দেখে নাও। তো এবারে ফিমেলটাকে দেখাবো। তো দেখো যে মেলটা দেখানো হলো এটা ওরই ফিমেল থাকছে। আজ দেখো বর্ষাকাল, রোদ বেরোয়নি আজকে, আবার কালকে তো রোদ ছিল, ভিডিও কোয়ালিটি ভালো এসেছিলো। আইস দেখো, তোদের পর পাঞ্জাটা দেখি একটু,
পর সব কাঁচি করা আছে।
সব কাঁচি করাই পায়রা এসছে ওখান থেকে। পাঞ্জা দেখে, পাঞ্জা দেখো, যেসব পায়রাগুলো দেখালো হলো সবারই জামুনি পাঞ্জা থাকছে, লাল জামুনি পাঞ্জা, সাথে ফেস অফ বিউটি দেখো। কারো পায়রা পছন্দ হলে তার সাথে যোগাযোগ করবে, দাদা ডেলিভারিও করে দেয়, ডেলিভারি পসিবল আছে,
ওয়েস্ট বেঙ্গলে যে কোনো জায়গায় ডেলিভারি করে দেবো।
পসিবল, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে হবে না।
হ্যাঁ না, ওয়েস্ট বেঙ্গলের বাইরে চেষ্টা করব, কেন অতটা কালেকশান আমার নেই, ঠিক আছে।
আচ্ছা, তো এবার পায়রাটাকে ছেড়ে দেখাবো। তো বন্ধুরা দেখো এইটা পুরো পেয়ার থাকছে, স্ট্যান্ডিংটা দেখে নাও, স্ট্যান্ডিংটা দেখে নাও, পুরো এটা পেয়ার থাকছে। এই পেয়ারগুলো সব সেল আছে, তার সাথে যোগাযোগ করবে। কারো দেখে ভালো লাগলে পছন্দ হলে দাদার নাম্বার দিয়ে দেবো আমি, তার সাথে যোগাযোগ করে নেবে।
তো বন্ধুরা দেখো, এইসব পায়রাগুলো একে একে দেখানো হলো, শো করা হলো। এসব পায়রাগুলো সেল আছে, তার সাথে যোগাযোগ করবে। দেখে যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবে। তো যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আমাদের ভিডিও রেগুলার আপডেট আসতেই থাকে। এগুলো সব দিল্লির পায়রা থাকছে, গেট আপগুলো দেখে এলাও পায়রার, সব পায়রা সেল আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে দাদার হোয়াটসঅ্যাপ করে দেবে।